রিয়াল মাদ্রিদের নতুন ক্যাপ্টেন হল Carvajal, আর 9 নাম্বার জার্সি পেল Gonzalo Garcia. গত বছর ভিয়ারিয়াল ম্যাচে Carvajal injured হয়। ইনজুরির ধরন দেখে তখনই মনে হয়েছিল ACL ইনজুরিতে পড়েছে আর পুরো মরশুম শেষ কারবাহালের। আর সত্যি বলতে কারবাহালের সাথে সাথে রিয়াল মাদ্রিদেরও মরশুম ওইখানেই শেষ হয়ে যায়। বাকি সময় রিয়াল মাদ্রিদ শুধু ভালোভাবে সিজন শেষ করার জন্যই খেলেছিল। যাই হোক, কারবাহালের ইনজুর্ড হওয়ার পরের দিনই রিয়াল মাদ্রিদ নতুন কন্ট্রাক্ট রিনিউ করে তার সাথে। যেখানে অন্য ক্লাবগুলো ইনজুর্ড প্লেয়ারের কন্ট্রাক্ট রিনিউ করতে চায় না, ইনজুরির ফায়দা নেয়, সেখানে রিয়াল মাদ্রিদ ক্লাব ইনজুর্ড ক্যাপ্টেনের কন্ট্রাক্ট রিনিউ করে। 25-26 সিজন থেকে রিয়াল মাদ্রিদের প্রথম ক্যাপ্টেন হচ্ছে ড্যানিয়েল Carvajal. Carvajal ইতিমধ্যেই ক্লাব বিশ্বকাপ দিয়ে মাঠে ফিরেছে, এবার পরের সিজনের অপেক্ষায় সে। রিয়াল মাদ্রিদে Carvajal টানা বেশ কয়েক সিজন প্রপার ব্যাকআপ ছাড়াই খেলেছে, যার ফলে প্রয়োজনীয় রেস্ট পায়নি সে। তবে এই মরশুমে ভালো ব্যাকআপ আছে, ইনাফ রেস্ট পাবে এবং আর্নল্ডের সাথে বিল্ড আপেও হেল্প করবে। এবার দেখা যাক রিয়াল মাদ্রিদের নতুন নাম্বার 9 Gonzalo Garciaকে নিয়ে। রিয়াল মাদ্রিদের যুব একাডেমিতে নজরকাড়া পারফরমেন্সের পর অবশেষে ক্লাব বিশ্বকাপে সুযোগ পেয়েছিলেন সিনিয়র দলে, আর সুযোগ পেয়েই বাজিমাত করেছে সে। ক্লাব বিশ্বকাপে 6 ম্যাচে 4 গোল আর একটা অ্যাসিস্ট করে সকলের মন জয় করে নিয়েছে। পুরো টুর্নামেন্টের টপ স্কোরার ছিলেন Gonzalo Garcia. প্রথম মরশুমের শুরুতেই কাঁপিয়ে দিয়েছেন ফুটবল বিশ্বকে। তার প্রতিভা, আত্মবিশ্বাস আর গোলমুখী ক্ষিপ্রতা দেখে রিয়াল মাদ্রিদ তাকে তুলে দিল ঐতিহাসিক নাম্বার 9 জার্সি, যে জার্সি একসময় পরেছেন ক্লাবের অনেক কিংবদন্তি, যাদের নাম স্বর্ণাক্ষরে লেখা আছে ফুটবলের ইতিহাসে। তবে এখন প্রশ্ন একটাই, গার্সিয়া কি পারবে এই জার্সির সম্মান রাখতে? পারবে কি এই ইতিহাসের ভার বহন করতে? ব্রাজিলের ইয়ংস্টার এন্ড্রিককে না দিয়ে তাকেই 9 নাম্বার জার্সি দিয়েছে কোচ জাবি আলোনসো। এখন দেখার এমবাপে, ভিনিসিয়াস, রড্রিগোদের সাথে কতটা ভালো পারফর্ম করে রিয়াল মাদ্রিদে। এবার সবশেষ আপডেট হলো, রিয়াল মাদ্রিদ কিনতে চেয়েছিল PSG থেকে পর্তুগালের মিডফিল্ডার ভিটিনাকে। জাবি আলোনসো একজন মিডফিল্ডারকে চেয়েছিল যে কিনা পেড্রির মতো মিডফিল্ডকে কন্ট্রোল করবে। তাই ভিটিনা ছিল মাদ্রিদের ড্রিম সাইনিং। তবে PSG তাদের সেরা তারকাকে ছাড়েনি। এখন দেখার রিয়াল মাদ্রিদ কোন মিডফিল্ডারকে সাইন করে।